আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ মুজিবকে স্বাধীনতার ঘোষক দাবি এসিলেন্ট প্রত্যাহার। শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক দাবি করে পোস্টের কারণে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা থেকে সহকারী কমিশনার ভূমি সিরাজুম মুনিরা কায়সানকে প্রত্যাহার করা হয়েছে। এরপর জানাবো, ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব বললেন প্রিন্স। Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, সংস্কার করে আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব। ভালো সংস্কার করে নির্বাচন ডিসেম্বরে কেন, তার আগেই বাংলাদেশে সম্ভব বলেও মনে করি। আজ বুধবার 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন তিনি। এদিকে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট, অভিযোগ করলেন মির্জা ফখরুল। আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য স্পষ্ট বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের পরে সব কথা জানান তিনি। এবারে জানাবো, চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। 4 দিনের সফরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন দুপুর 1টার পর। আজ প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গীদের নিয়ে চীনের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর তিনি চীনে পৌঁছেছেন। এদিকে গণফোরাম নেতা সুব্রত চৌধুরীর শারীরিক খোঁজখবর নিলেন তারেক রহমান। রাজধানীর ল্যাবএইড হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন গণফোরাম নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরীর শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার 26শে মার্চ দুপুরে তারেক রহমান এর নির্দেশে সুব্রত চৌধুরীর শারীরিক খোঁজখবর নিতে হাসপাতালে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, ক্রেতাশূন্য কলকাতা এখন শুধু হাহাকার। প্রত্যেক বছর ঈদের সময় কলকাতায় বাংলাদেশি ক্রেতারা থাকে অহরহ, কিন্তু এবার সেটি আর হয়নি। কলকাতার ব্যবসায়ীরা এখন হাহাকার করছেন, কারণ ক্রেতাশূন্য অবস্থায় তাদের ব্যবসা এখন ধ্বংসের পথে। ভারতের সরকার বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়ার পর থেকেই কলকাতার ব্যবসায় ধস নেমেছে। ঈদ উপলক্ষে ব্যবসায়ীরা যে ব্যবসা করেন থাকেন, কিন্তু এবার সেটি আর হচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ মুজিবকে স্বাধীনতার ঘোষক দাবি করা এসিল্যান্ড প্রত্যাহার। শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক দাবি করে পোস্টের কারণে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা থেকে সহকারী কমিশনার ভূমি সিরাজুম মুনিরা কায়সানকে প্রত্যাহার করা হয়েছে। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মোশারেফ হোসেন বলেছেন, এসিল্যান্ড দাবি করেন লেখাটি তিনি লিখেননি। এই আইডির পাসওয়ার্ড অনেকের কাছে ছিল। এই ঘটনার পর তাকে সরাইল থেকে প্রত্যাহার করে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ে পাঠাতে বলা হয়েছে। বিষয়টি তদন্ত চলছে। এর আগে বুধবার সকালে ওই পোস্ট দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট দেওয়ার পর সরাইল জুড়ে তোলপাড় শুরু হয়। তবে তার দাবি, পোস্টটি ফেসবুক হ্যাক করে দেওয়া হয়েছে। এদিকে শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক দাবি করেছে। পোস্ট ঘিরে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা সহকারী কমিশনার ভূমি সিরাজুম মুনিরা কায়সানকে তার দায়িত্ব থেকে প্রাথমিকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। পোস্টে শেখ মুজিবুর রহমানের নামে আগে বঙ্গবন্ধু হিসেবে উল্লেখ করা হয়েছে। যদিও অ্যাসলেন্ড পরবর্তী পোস্ট দিয়ে দাবি করেছেন লেখাটি তিনি লেখেননি, আইডিটি হ্যাক হয়েছিল, পরে আবার তিনি আইডি ফিরে পান। পোস্ট দেওয়ার পরপর সরাইল অন্নদা উচ্চ বিদ্যালয় মাঠে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে গেলে সেখানে বিএনপি নেতাকর্মীদের তোপের মুখে পড়েন অ্যাসিল্যান্ড সিরাজুম মুনিরা কায়সান। এরপর তিনি মাঠে থেকে ফিরে আসেন। এর প্রায় ০.৭৫ ঘন্টার পর সেই পোস্ট মুছে ফেলা হয়। পরে আরেকটি পোস্ট করা, এতে প্রথমে পোস্টটি ফেসবুক হ্যাক করে করা হয়েছে বলে দাবি করেন তিনি। তবে বিষয়টি নিয়ে এখনও তদন্ত করা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত তিনি দোষী কি নির্দোষী, সেটা সময় বলে দেবে। ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব বলেন প্রিন্স। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, সংস্কার করে আগামী ডিসেম্বরের আগে নির্বাচন করা সম্ভব। ভালো সংস্কার করে নির্বাচন ডিসেম্বরে কেন, তার আগেই বাংলাদেশে সম্ভব বলে মনে করে বিএনপির এই নেতা। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, সংস্কার করে আগামী ডিসেম্বরের আগে নির্বাচন করা সম্ভব। ভালো সংস্কার করে নির্বাচন হিসেবে কেন, এর আগেই নির্বাচন দিন। বুধবার ২৬ মার্চ স্বাধীনতা দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধ মিলনায়তনে এক প্রশ্নে এসব কথা বলেছেন রুহিন হোসেন প্রিন্স। রুহিন হোসেন প্রিন্স বলেছেন, আমরা বলেছি নির্বাচন ব্যবস্থা ভালো করার জন্য অবশ্যই সংস্কার করতে হবে। আমরা মনে করি এর জন্য যে এতদিন সময় গেল, এটা কালক্ষেপণ হলো। তিনি আরও বলেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বলছি, নির্বাচন ব্যবস্থা কি করে সংস্কার করে ভালো নির্বাচন করা যায় আগামীকাল থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করুক। ২ মাসও সময় লাগবে না সুন্দর একটা নির্বাচন দিতে। এ সময় তার সঙ্গে সিপিবির সহকারী সাধারণ সম্পাদক মিহির ঘোষ, সিপিবি নেতা সাজ্জাদ জহির চন্দন সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন আরও তাদের বিভিন্ন অংশীজন ও সুধীজনেরা।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা নির্বাচনের সুষ্ঠু রোডম্যাপ চাই। রোডম্যাপ ছাড়া আমরা কিভাবে বুঝতে পারব যে কবে তিনি অর্থাৎ প্রধান উপদেষ্টা নির্বাচন দেবেন? তিনি যেভাবে নির্বাচনের কথা বলছেন সেটা নাকি অস্পষ্ট, এমন দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। মির্জা ফখরুল বলেছেন, বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠান করা আসলে খুব কঠিন কিছু নয়। বর্তমান পরিপ্রেক্ষিতে সংস্কার যে চলমান প্রক্রিয়া, সংস্কার তার গতিতেই চলবে আর নির্বাচন তার গতিতেই চলবে। সুতরাং সংস্কারের কথা বলে কালক্ষেপণ করা ঠিক হবে না। সংস্কারের আগেই নির্বাচন দিয়ে দিন, যাতে করে পরবর্তীতে সংস্কার যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারাই করতে পারবে, এমনটা দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি আরও বলেন, আমরা সংস্কারের কথা বলে কালক্ষেপণের বিভিন্ন কথাবার্তা শুনছি। আসলে নির্বাচন দেওয়ার যদি ইচ্ছাই থাকে তাহলে সংস্কারও চলবে, সেটা সংস্কার সংস্কারের গতিতে আর নির্বাচন নির্বাচনের গতিতেই হয়ে যাবে। আজ সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করতে এসে বিএনপির মহাসচিবকে সাংবাদিকেরা প্রশ্ন করলে সব কথা জানান তিনি। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা বিএনপির মহাসচিবকে সঙ্গে নিয়ে সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল পুষ্পস্তবক অর্পণ করতে আসেন। এ সময় সব কথা বলেছেন তিনি। চীন পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ৪ দিনের চীন সফরের উদ্দেশ্যে আজ ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার দুপুর ১১টার দিকে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর চীন পৌঁছেছেন তিনি। তাকে নেয়ার জন্য চীনের সরকারের পক্ষ থেকে এই উচ্চ প্রযুক্তির এই বিমানটি পাঠানো হয়েছিল এবং সেই বিমানে চেপেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফর সঙ্গীদের নিয়ে চীনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং চীনে পৌঁছেছেন তিনি। সবাইকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে চীনে সফরের কথা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তার সম্মান রক্ষার্থে চীনের উদ্দেশ্যে রওনা দেন আজ প্রধান উপদেষ্টা। আজ দুপুর ১টার দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী চীনের বিশেষ ফ্লাইট ঢাকা থেকে ছেড়ে যায়। এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে চীনের পৌঁছেছে চীনের সেই যাত্রীবাহী ফ্লাইট। সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে রয়েছেন আরও বেশ কয়েকজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য। এদের মধ্যে রয়েছে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, এছাড়াও রয়েছেন চীনের রাষ্ট্রদূত, এছাড়াও আরও সরকারের সচিব সহ প্রধান উপদেষ্টার বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সঙ্গে নিয়েছেন। এবারের চীন সফরের অন্যতম বিষয় হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বিভিন্ন ইস্যুতে চীনের সরকারের সঙ্গে কথা বলা, চীনের রাষ্ট্রীয়ত্ব বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানানো হয়েছে, চীন উখিয়ে আছে প্রধান উপদেষ্টাকে নেয়ার জন্য এবং সেই ডাকে সাড়া দিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আজ। সেখানে তিনি সফর শেষে বেশ কয়েকদিন সফর শেষে তারপর দেশে ফিরবেন।